দেখতে পাচ্ছেন এটার একটা মানে এইটার একটা কালার দেখতে পাচ্ছেন, এটা।
Digital print sequence plus chikan work, front back all over আছে, ইনক্লুডিং the fit.
হুম, হ্যাঁ, ওকে,
একটা ব্র্যান্ডে হয় একটা ফিট।
হ্যাঁ। বেশ দাদা, পাঞ্জাবি মোটামুটি স্টার্ট হচ্ছে কত থেকে তাহলে এনডিতে?
স্টার্ট আছে seven ninety nine, eight hundred দিয়ে পাঞ্জাবি স্টার্ট আছে।
সামনেই ঈদ রয়েছে, কাজে সাদার কিন্তু প্রচুর ক্রেজ।
এটা আমাদের ব্র্যান্ডে হাইয়েস্ট সেলিং আইটেম, কুড়ি পঁচিশ হাজার পিস সেল হয়েছে আমাদের।
বাহ, দেখুন,
ট্র্যাডিশনালি স্টিক করতে চান ওনার জন্য কিছু কালেকশন দেখাচ্ছি, একদম সফট আমাদের ব্র্যান্ডে।
হুম, দেখুন, হুম, দারুণ, হ্যাঁ হ্যাঁ, একদম,
দেখুন ফ্যাব্রিকগুলো, এইসব জিনিস আপনি মার্কেটে পট করে পারবেন না। বললাম না আমরা ক্রিয়েটার আছি, আমরা যা আছে ডিজাইনিং বা একটা কনসেপ্টকে ক্রিয়েট করি, পরে লোকরা আমাদেরকে ফলো করে। জাকার্ড বেস ফ্যাব্রিকের উপরে কলাপট্টি ওয়ার্ক আছে, খুবই সুন্দর ডিটেলিং করা, জাকার্ডটা হেভি আছে।
হুম,
হলুদ, গায়ে হলুদের জন্য অনেক ইনকোয়ারিজ আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যেও আমরা কিছু নতুন লঞ্চ করেছি সফট ফ্যাব্রিকে।
হুম হুম,
এসব আপনি বারো মাস পরতে পারেন। সেলফ উইভড আছে, প্লাস গোল্ডেন এমবসড আছে, সঙ্গে আপনার করেছি স্টিচ লাইন ওয়ার্ক আর মেটাল বাটনস দিয়েছি, স্লিভসও স্টিচ লাইন ওয়ার্ক করা আছে।
বাহ, ওকে ওকে, হুম, বাহ, দেখুন,
পুরো বাবু মশাই প্রপার প্যাটার্নটা আছে। এই দেখুন খোলা প্যাটার্নটাও দেখাচ্ছি, এটা দেখুন পুরো বাঁধা, এটা পুরো প্রপার জ্যাকেট করেছি আমরা।
বাহ, হ্যাঁ, বাহ। নমস্কার, চলে এসেছি আবার আজকে কলকাতা সিটি অফ জয়ের পেজে এনডির একটা নতুন ভিডিও নিয়ে। তো দাদা, এনডির আমাদের তো প্রচুর ভিডিও আছে যে আপনি জানেন, আপ তো সেখানে আমরা বাঙালি ট্র্যাডিশনাল প্রচুর পাঞ্জাবি আপনার কাছে দেখেছি। তো নতুন কিছু আজকে অন্য ভ্যারাইটি কি আর কিছু দেখবো?
নিশ্চয়ই নিশ্চয়ই আপনারা এসেছেন, সবসময় আসেন, তো আপনাদের ভিউয়ার্সকে কিছু না কিছু আমরা নতুনই দেখাই।
হ্যাঁ হ্যাঁ
আপনার চ্যানেলেও আপনারা ট্রেডিশনাল তো অনেক দেখাচ্ছেন, কিন্তু ট্রেডিশনাল ছাড়া কি আছে?
হ্যাঁ হ্যাঁ
ট্রেডিশনালের শুধু একটা ছোট সেগমেন্ট আছে, ওই ছাড়াও পাঞ্জাবির মধ্যে অনেক কিছু হয়।
হ্যাঁ, ওকে,
তো আমরা সব আপনাকে দেখাচ্ছি। অনেক ভিউয়ার্স আপনাদের চ্যানেল দিয়ে আসে যারা পাঞ্জাবি ডিফারেন্ট কিছু খোঁজে, কেন সব জায়গায় একই মতন ট্রেডিশনাল, আপনারও চ্যানেল ভর্তি হয়ে গেছে, সব জায়গায় একই জিনিস।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ভ্যারাইটি দেখান আজকে তাহলে।
তো আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছি। ট্রেডিশনাল তো লাগেই, কিন্তু ট্রেডিশনাল শুধু আলটিমেট না, আমাদের বাঙালি ক্রাফট আছে, হ্যান্ডওয়ার্ক কোনো জন করছে না এখন।
হুম হুম,
আপনার চ্যানেলেই আপনি নিজে দেখুন, কোথায়ও আপনি হ্যান্ডওয়ার্ক দেখতে পারবেন না।
একদম, আপনার কাছে পাওয়া যাবে সেটা।
হোয়াইটস ঈদ আসছে, হোয়াইট ওপরে ফোকাস নেই। আমরা বলছি আমরা একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আর একটা ডিজাইনার আছে, আমাদের কাছে ভিশন আছে, তো আমরা ছ মাস আগে ভেবে একটা সিজনে প্ল্যানিংটা করি।
হুম, ওকে,
এই জন্য বলছি যা ভিউয়ার্স দেখছেন, আপনাদের বাল্কে লাগে, স্টোর আছে, বুটিক্স আছে, সিঙ্গেল লাগে, আমাদের কাছে আসুন।
বেশ, হ্যাঁ, বাহ,
আপনাকে দেখুন একটা ডিজিটাল সিকোয়েন্সে, এটা আমরা অনেক দিন দিয়ে আগে লঞ্চ করেছি, কিন্তু একদম হিট আছে এখনো বলে এটা পড়িয়ে রেখেছি।
ওকে,
আর একটু ডিফারেন্ট কালেকশনে আমরা এইবার যাচ্ছি।
বেশ, এটা ডিজিটালের উপর রয়েছে।
ট্র্যাডিশনাল আছেই, আমাদের ভিডিও আপনার চ্যানেলে ফরওয়ার্ড বা ব্যাক করে দেখলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো ফ্যান্সিগুলো আমরা দেখাচ্ছি আপনাকে।
বেশ বেশ, তাহলে এটা দিয়ে শুরু করলাম। নেক্সট এর কি আছে?
নিশ্চয়ই দেখুন এর কালার দেখাচ্ছি।
এর কালেকশন নেই, কালার নিশ্চয়ই আছে আপনার কাছে।
প্রথম আপনাকে আমাদের ব্র্যান্ড ট্যাগ দেখছি, এটা ব্র্যান্ড ট্যাগ সিমিলার জিনিস মার্কেটে পেয়ে যাবেন, কিন্তু এই ব্র্যান্ড ট্যাগটা এক কোয়ালিটি অ্যাসুরেন্স।
হুম হুম হুম,
দাদা আপনিও ব্যবহার করেছেন আমাদের জিনিস, কি ডিফারেন্স আছে আপনি ভিউয়ার্সকে
একদম একদম দারুণ। মানে এনডি, মানে এনডির পাঞ্জাবি আমি নিজে ব্যবহার করে দেখেছি, যদি ফিটিং চান এবং কোয়ালিটি চান, সাথে একদম এক্সক্লুসিভ ডিজাইন, তাহলে কিন্তু একবার এনডিতে ভিজিট করতে হবে আপনাকে।
এটাই দেখুন, আপনার সামনে একটা টেস্টিমনি হয়ে গেল, দাদা নিজে ব্যবহার করেছেন।
হ্যাঁ, একদম একদম,
আর আমাদের আপনার চ্যানেল ডেভেলপ করার সঙ্গে সঙ্গে উনিও আমার একটা কাস্টমার। দেখুন,
একদম একদম খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটার একটা মানে এইটার একটা কালার দেখতে পাচ্ছেন এটা।
digital print sequence plus chikan work, front back all over আছে, ইনক্লুডিং the fit.
হুম হ্যাঁ, ওকে,
একটা ব্র্যান্ডে হয় একটা ফিট, ওটা সবাই দিতে পারবে না, আমাদের কাছে আছে কোয়ালিটি প্লাস ফিট।
হ্যাঁ, দারুণ, হ্যাঁ, একদম একদম,
এর কালার অপশনস দেখিয়ে দিচ্ছি আপনাকে।
হুম
কালার অপশন দেখানোর পারপাস আছে, আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের যে কোনো ইনকোয়ারি বা অর্ডার বুকিং করে নিতে পারেন ডাইরেক্টলি।
হুম, বাহ, হ্যাঁ, বেশ, খুব সুন্দর, হ্যাঁ,
আমাদের অ্যাড্রেসগুলো বুঝিয়ে দিচ্ছি। Nite N Day N D আছে P S Arcade, eleven Sadar Street, Kolkata sixteen.
হুম হুম
এটা একদম central Kolkata, Dharamtala New Market area আছে।
হুম
পাশে আমাদের পার্ক স্ট্রিট মেট্রো কানেক্টিভিটি আছে, ইন্ডিয়ান মিউজিয়াম এক নম্বর গেট, জাদুঘর যেটা ওয়ার্ল্ড ফেমাস ওর পাশেই আছে।
হুম
তো এটা একদম হার্ট অফ the city, পুরো আপনি পৃথিবীতে যে কোনো জায়গা আসেন, নিউ মার্কেট একদম ফেমাস এরিয়া। হাওড়ার দিকে যেগুলো যে কোনো জন আসছেন, আপনারা এসপ্ল্যানেড মেট্রো নেবে, পাঁচ মিনিট ওয়াকিং আসতে পারেন।
হুম, বেশ,
আরেকদিকে ফায়ার ব্রিগেড আছে, আর আমাদের এখানে পার্কিং ফেসিলিটিও আছে।
Okay,
Timing Monday to Saturday eleven A M to eight P M.
হুম হুম বেশ দাদা, পাঞ্জাবি মোটামুটি স্টার্ট হচ্ছে কত থেকে তাহলে এনডিতে?
স্টার্ট আছে seven ninety nine, eight hundred দিয়ে পাঞ্জাবি স্টার্ট আছে। প্রচুর জিনিস হাজার, পনেরোশো, দু হাজার।
এবার যে যেরকম রেঞ্জে উঠবে।
আমাদের হাইয়েস্ট পাঞ্জাবি আছে কুড়ি হাজার টাকার রেঞ্জে, এক্সক্লুসিভ আছে, ওটা আমরা ভিডিওতে শো করতে পারবো না।
আচ্ছা, ওকে, ফাইন,
ওটাই বলছি, আমাদের কাছে পুরো ভ্যারাইটি আছে।
আসতে হবে তার জন্য একবার।
এটা না শুধু একই টাইপের ট্র্যাডিশনাল পাঞ্জাবি নিয়ে আছি, ওটা ছাড়া ফ্যান্সিও কয়েকটা জিনিস পেয়ে যাবেন।
হুম,
এটা দেখুন, সাদার মধ্যে পুরো হ্যান্ডওয়ার্ক করা আছে, সাইজ সেটিং আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চার সাইজের সেটিং আছে, পুরো হ্যান্ড ট্রেড ওয়ার্ক।
বেশ, দেখুন সাদার মধ্যে কত কালেকশন, পুরোটাই হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, বাহ,
এটা এটাই আমাদের ক্যালকাটার ক্রাফট আছে, যেটা আমাদের ব্র্যান্ড ওটাকে এখনো নিয়ে চলছে।
হুম হুম হুম, হ্যাঁ, একদম, দেখুন পিওর হ্যান্ডওয়ার্ক রয়েছে এটা। এগুলোর জন্যই আপনাকে এরকম এক্সক্লুসিভ জিনিসের জন্যই কিন্তু আপনাকে একবার এনডিতে ভিজিট করতে হবে।
নিশ্চয়ই কমন জিনিস তো ভর্তি আছে, আপনি ফেসবুক হোয়াটসঅ্যাপ খুললেই কমন জিনিসগুলো পাবেন, আনকমন জন্য আমাদের ব্র্যান্ড আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, একদম একদম। দেখুন এটার কালার অপশানস দেখুন কতগুলো রয়েছে।
কালার অপশনস দেখুন।
সামনেই ঈদ রয়েছে, কাজে সাদার কিন্তু প্রচুর ক্রেজ। এছাড়াও সাদা তো সারা বছরই বিভিন্ন জায়গায় পরা হয়।
নিশ্চয়ই এটাই বলতে চাইছিলাম দাদা, ঈদ ছাড়াও অনেকজন লগনে যেটা ভালো একটা বাঙালি পাঞ্জাবির মধ্যেই এটাও কাউন্ট হয়, একদম সোবার টেস্ট আছে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ,
এটা ছাড়া এটা প্যাচওয়ার্ক আছে, এটা আমাদের ব্র্যান্ডে হাইয়েস্ট সেলিং আইটেম, কুড়ি পঁচিশ হাজার পিস সেল হয়েছে আমাদের।
হুম, বাহ, দেখুন দেখুন কাজটা কত সুন্দর দেখুন।
এসব জিনিস একদমই ডিফারেন্ট আছে,
তার পাশাপাশি আপনি হাতেও কিন্তু কাজ পাবেন এরকম সুন্দর, খুব সুন্দর, দারুণ।
একদম এক্সক্লুসিভ পিস আছে এটাও।
হ্যাঁ, বাহ,
এর মধ্যে কালার অপশনস কয়েকটা করছি, কয়েকটা সোল্ড আউট আছে, বারো তেরোটা কালার করবে, আবার রিফিল হয়ে যাবে কালার।
হ্যাঁ, হুম, একদম। যারা দূর থেকে দেখছেন, আসতে পারছেন না, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। শুধু ইন্ডিয়া নয়, ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও কিনতে পারেন।
বাংলাদেশ আমাদের কোর মার্কেট আছে, এনডি ব্র্যান্ড পপুলার আছে, ওখানেও সিঙ্গেল বা বাল্কে অর্ডার বুকিং করলে করতে করে দিতে পারেন।
হুম, একদম,
তাছাড়া আমরা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্টও দিই।
হুম,
ছবি হোয়াটসঅ্যাপে পাঠানো খুবই মুশকিল আছে, বা আপনি স্ক্রিনশট পাঠান বা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিন। আর যেগুলো লোকালি আছেন আপনারা এসে দেখে নিন। আর হোয়াটসঅ্যাপে যদি বাল্ক ইনকোয়ারি হয় মেনশন করে দিন, আমাদের বাল্ক ইনকোয়ারি আছে, কিন্তু সব ইনকোয়ারি মিক্স থাকে আমাদের।
একদম একদম, ওকে ওকে, একদম একদম, হুম, বাহ,
এটা দেখুন প্রিন্টেড ওপরে আছে, এটাও খুবই একটা সুন্দর ব্লক প্রিন্টের ওপরে একদম ডিফারেন্ট একটা জিনিস আছে, কাঠের বাটন আছে, খুবই সুন্দর একটা সেটিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কাঠের বাটন আছে তার সাথে। বাহ, দারুণ।
এর মধ্যেও কালার অপশনস আছে।
হ্যাঁ, বাহ,
আমাদের ব্র্যান্ডে কালার অপশনসও অনেক পাবেন, ম্যাচিংয়েও ব্যাপার থাকে।
হুম
সামনে সরস্বতী পূজা, পয়লা বৈশাখ এসব আসছে, দেখুন খুব ভালো কালার অপশনস আপনারা পেয়ে যাবেন।
হুম হুম, এইসবগুলো তো পড়তেই পারবে, ইয়েলো রয়েছে। হ্যাঁ, ওকে,
সাদা লাল ট্রেডিশনাল, আমি বলছি ট্রেডিশনাল ভরা আছে।
হ্যাঁ, হুম হুম
তারপরে যে কোনো জন ট্রেডিশনাল স্টিক করতে চান ওনার জন্য কিছু কালেকশন দেখাচ্ছি, এটাও দেখতে পারেন, পুরো স্টিচ ওয়ার্ক আছে, পুরো অল ওভার স্টিচ ওয়ার্ক আছে, স্লিভসেও আছে আপনার।
হুম, স্টিচ ওয়ার্ক পুরো, হাতেও রয়েছে কাজ। হ্যাঁ, পিওর কটন নাকি এগুলো কাপড়গুলো?
এটা কটন সিল্ক আছে, খুবই একটা ভালো পিস আছে।
কটন সিল্ক আছে। হ্যাঁ, কমফোর্টেবল হবে একদম,
এর মধ্যে হ্যাঁ কমফোর্টেবল হবে। আমাদের ব্র্যান্ডে মেন ইউএসপি আছে কমফর্ট, তারপরে কোয়ালিটি অ্যান্ড ডিজাইন ওর সঙ্গে চলে আমাদের।
একদম। হুম হুম হুম, একদম একদম।
এরপরে কালার অপশনস দেখে দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, দেখুন কত সুন্দর।
মারুন আছে,
হুম, ক্রিম কালারের মধ্যে রয়েছে, ইয়েলো, বাহ,
ক্রিম, গোল্ডেন, ব্ল্যাক, সিলভার, অনেক কালার অপশনস আছে।
বেশ।
আবার একটা হ্যান্ডওয়ার্ক আমরা নিয়ে এসেছি, হ্যান্ডওয়ার্কে প্রচুর ডিজাইনস আমরা করি, ওর মধ্যেই আরেকটা ডিজাইন এটা আছে,
হ্যাঁ, হুম হুম হুম, বাহ, দেখুন, হুম, দারুণ।
একদম সফট। আমাদের ব্র্যান্ডে দেখুন ফ্যাব্রিকগুলো, এইসব জিনিস আপনি মার্কেটে পট করে পারবেন না।
হ্যাঁ,
অনেক অর্গানাইজড ব্র্যান্ডেড স্টোরসে আমাদের প্রোডাক্ট যায়, এই জন্য বলি আপনারা যেখানে যাবেন আপনি বলুন এনডি ব্র্যান্ডেই লাগবে।
হুম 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 হুম,
সিমিলার জিনিস ভিডিও রিলিজ হয়ে কপি হয়ে যায়, কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি জিনিস আমাদের নিশ্চয়ই কোয়ালিটি আর ব্র্যান্ড ফিট ওটাই ইম্পর্টেন্ট আছে।
হ্যাঁ, এই কোয়ালিটিটা পাবে না কোথাও। হুম হুম,
তো সবসময় আপনি একটা কোয়ালিটি জিনিস জন্য আমাদের ব্র্যান্ডটাকে ফলো করবেন।
এক্স্যাক্টলি। দেখছেন কত সুন্দর হ্যান্ডওয়ার্ক রয়েছে পুরোটা,
পুরো হ্যান্ডওয়ার্ক আছে একদম, দেখুন সরু করে কাজ আছে, বোথ সাইড বাটন আছে, স্টোন ফিনিশিং এ বাটন আছে।
দারুণ। হ্যাঁ, হুম হুম,
আপনি চাইলে এটাতে সোনার বা ডায়মন্ড বাটনও ফিক্স করে নিতে পারবেন।
করে নিতে পারবে। ওকে, দেখুন এনডি যেহেতু ম্যানুফ্যাকচারার, তাই প্রত্যেকটার কিন্তু অনেকগুলো করে কালার অপশানস আপনারা পেয়ে যাবেন এখানে।
কালার অপশনস আছে
এমন নয় যে কোনো কালারই, কোনো ডিজাইনই একটা কালার আছে আর নেই, এরকম সাধারণত দেখা যায় না। তো সবেরই মোটামুটি পাঁচ ছটা করে কালার অপশানস অ্যাভেলেবেল থাকে।
নিশ্চয়ই, একদম বাল্ক। যে এই জন্য বলছি কোনো বুটিক হলে, স্টোর লাইন হলো, যারা আউটসাইড ইন্ডিয়া আছে, ইউএসএ, অস্ট্রেলিয়া বা বিভিন্ন কান্ট্রিজে, দুবাই, সৌদি, আপনারা ওয়েলকামড আছেন।
হুম হুম হুম,
কালেকশন দেখুন আর অর্ডার বুকিং করে নিন।
একদম।
Four to five days guaranteed delivery আছে আমাদের।
বাহ, এটার মধ্যে একটা সেলফ ওয়ার্ক রয়েছে নাকি?
এটাও দেখতে পারেন, সেলফ ওয়ার্ক রয়েছে, এটা খুবই সুন্দর একটা পিস।
বাহ, হ্যাঁ,
এটাকে কটন জাগার্ড বলা হয়, এর সঙ্গে একটা কলাপট্টি ম্যাচিং ওয়ার্ক করা আছে।
বাহ, খুব সুন্দর।
এইসব কালেকশন একদম ডিফারেন্ট আছে মার্কেট দিয়ে।
হ্যাঁ, দারুণ।
এর মধ্যেও কালার অপশনস আছে, দেখে নিতে পারেন আপনি।
হুম, দারুণ, খুব সুন্দর দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে।
কয়েকটা কালার অপশনস আছে।
দেখুন, পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে দিন যে এটা আপনার পছন্দ। আপনারা যদি শোরুমে এসে কিনতে চান তাও পারবেন, অথবা বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও কিনতে পারবেন।
এই টাইপের কালেকশন দেখে নিন, কলাপট্টিতে আছে।
হ্যাঁ,
এইসব ফ্যাব্রিক দেখুন,
হুম, কটন সিল্ক এগুলো না?
এটা কটন বেসড আছে, সিল্ক নেই, এটা একদম সফট আছে।
আচ্ছা, কটন বেসড, ওকে। হ্যাঁ,
এসব কালেকশন আমাদের এক্সক্লুসিভ আছে।
বাহ, দারুণ।
কালার অপশনস এর মধ্যেও আছে
হুম, দেখুন ব্ল্যাকের মধ্যে রয়েছে, রেডের মধ্যে রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার।
নিশ্চয়ই।
হ্যাঁ,
আবার হোয়াইট দেখাচ্ছি ঈদটা টার্গেট করে বা লগনে, লগনে হোয়াইট খুব চলে, এটা হোয়াইটের উপরে।
হুম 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 অ্যাকচুয়ালি হোয়াইট সারা বছরই পরা যায়, এত সুন্দর কালার।
এটা এমব্রয়ডারি কাজ আছে আর স্লিভসেও কাজ আছে এমব্রয়ডারির।
হ্যাঁ হ্যাঁ
এই পিসটাও একদম এক্সক্লুসিভ আছে, দেখতে পারেন আপনারা।
হুম হুম বাহ, দেখুন কত সুন্দর একটা ডিজাইন।
সাইজ বারবার বলছি আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
হুম
চুয়াল্লিশ সাইজ আমাদের বড় আছে, ছেচল্লিশও কভার করে আমাদের।
ওকে। হুম দেখুন হোয়াইটের মধ্যে হোয়াইট, তারপর হচ্ছে গোল্ডেন, গ্রিন, অনেকগুলো অপশানস।
এর মধ্যেও কালার অপশনস দেখেন, সাদাতে সাদা, সাদাতে কোনো জন কালার অপশন দেখাতে পারবেন না, আমরা নিশ্চয়ই
হ্যাঁ না এত কালার তো সাদাতে দেখাই যায় না, সাদার মধ্যে এত ডিজাইন দেখাই যায় না সাধারণত।
সব মধ্যে বললাম না আমরা ক্রিয়েটার আছি, আমরা যা আছে ডিজাইনিং বা একটা কনসেপ্টকে ক্রিয়েট করি, পরে লোকরা আমাদেরকে ফলো করে।
হ্যাঁ একদম। হুম এক্স্যাক্টলি।
এখন তো ভিডিওর জামানা আছে, ভিডিও করতেও হয়, কিন্তু আমরা একদম এক্সক্লুসিভ রাখি ডিজাইনগুলো।
হুম একদম একদম। কাজে ডিজাইন হয়তো আপনারা অনেক জায়গায় পেয়ে যাবেন, কিন্তু অরিজিনালটা যদি পেতে হয়, মানে মানে কমফর্ট বলুন বা ফিটিং বলুন, এগুলো যদি একদম পারফেক্ট পেতে হয় তাহলে কিন্তু একবার আপনাকে এনডি ট্রাই করতেই হবে।
এটা দেখুন, একবার আপনি পরে দেখুন, আবার কোনো জায়গায় যাবেন না, এটা আমাদের গ্যারেন্টি আছে।
একদম একদম।
আর একদম ফিনিশিং প্রোডাক্ট পাবেন, এক শুধু এইদিক ওদিক আপনারা পাবেন না পিসে।
হুম দারুণ।
এটাও দেখে নিন আপনার, এটা কটন বেস ফ্যাব্রিক ওপরে মাল্টি থ্রেড চিকেন ওয়ার্ক আছে।
হ্যাঁ হুম ওকে।
চিকেনের মধ্যেও বিভিন্ন ভ্যারাইটি আমরা নিয়ে এসেছি, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার আছে।
হুম বাহ।
এইসব পিস একদম এক্সক্লুসিভ আছে। আর এটা কি আছে, কখনো ওল্ড হবে না।
হ্যাঁ
আপনি ফেস্টিভ্যাল বলুন, লগনে বলুন, বিয়ে অনুষ্ঠান, কখনো আর এইসবগুলো ইনক্লুডিং ঈদেও এইসব পিস চলবে আপনাদের।
হুম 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 দারুণ
কালার অপশনস দেখে নিন।
দারুণ, দেখুন কত সুন্দর রয়েছে। বাহ।
এটা আবার একটা সিল্ক বেস ফ্যাব্রিকের ওপরে আছে, সিল্ক বেস ফ্যাব্রিকে প্রিন্ট করে সাইড বাটন ডিটেলিং আমরা দিয়ে ফেলেছি এটাতে।
হুম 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 দেখুন।
এটাও খুবই এক ভালো পিস আছে একটা, আপনারা দেখতে পারেন।
হুম বেশ, খুবই সুন্দর।
ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার ওয়ার্ক আছে, কালার অপশনস এর মধ্যেও আছে।
হুম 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 বাহ, নাইস।
আমাদের কি আছে, আপনাদের পড়ার ছাড়া গিফটিং পারপাসে অনেক রিকোয়ারমেন্টস আছে, তো আপনি এখানে আসলে এত ভ্যারাইটি সব রেঞ্জে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
সাত আটশো টাকা দিকে, হাজার পনেরোশোতে সব জায়গায় কি আছে এত ভ্যারাইটি পাওয়া যাবে নিশ্চয়ই।
মানে একদম সাতশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আপ টু টোয়েন্টি থাউজেন্ড পর্যন্ত রেঞ্জ।
মানে সাতশো দিয়ে পনেরোশোর মধ্যে আমরা অ্যারাউন্ড টু হান্ড্রেড ডিজাইনস আপনাকে দেখিয়ে দিতে পারবো, যেটা কেউ দেখাতে পারবেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
এটা দেখুন, জাকার্ড বেস ফ্যাব্রিকের উপরে কলারপাট্টি ওয়ার্ক আছে, খুবই সুন্দর ডিটেলিং করা, জাকার্ডটা হেভি আছে, রিজনেবল প্রাইসে একদম গর্জিয়াস পিস আছে।
হুম হুম হুম
আপনি একটা ওয়েডিং ফাংশন অ্যাটেন্ড করে নিতে পারেন বা নিজের ওয়েডিংয়েও পরে একটা ফাংশন বের করে নিতে পারবেন।
একদম। হ্যাঁ একদম একদম, খুব সুন্দর।
এটা যেমনি গ্রিন কালার আছে মেহেন্দির জন্য, আপনাকে আরো কালার চার্ট দেখাচ্ছে, দেখো হলদির জন্য আমি এটাও খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম বাহ, কত সুন্দর কালারটা দেখুন। হ্যাঁ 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 বাহ, দারুণ দারুণ।
হলুদ, গায়ে হলুদের জন্য অনেক ইনকোয়ারিজ আছে, দেখুন হলদি ফাংশনটা। আরো কালারগুলো দেখুন, আপনি কয়েকটা ফাংশন কভার হয়ে যাবে এটা দিয়ে।
হুম হুম খুব সুন্দর। এগুলো যদি পছন্দ হয় আবারও বলছি স্ক্রিনশট নিন, নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন, করে কিন্তু আপনারা শোরুমে আসলে আসুন সব থেকে ভালো, কারণ অনেক স্টক আরও দেখতে পারবেন, কারণ ভিডিওতে তো সব দেখানো যায় না, ও তাই শোরুমে আসলে অনেক দেখতে পারবেন। আর যারা একান্তই আসতে পারছেন না তাদের জন্য কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও আপনারা কিনতে পারেন।
এটা কটন আদ্দির উপরে আমরা করছি, ঈদটা মাথা রেখে করছি আবার, কেন ঈদেও প্রচুর ডিমান্ড আছে।
হুম, ওকে, হ্যাঁ, ওকে, হুম, ওকে,
আর এর সঙ্গে হাতের মধ্যেও ডিজাইন করা আছে। এইসব কনসেপ্টগুলো একদম এক্সক্লুসিভ আছে। এর মধ্যেও অপশনস আছে আরও।
দারুণ, খুব সুন্দর। হুম, বাহ, নাইস, খুব সুন্দর।
এই দেখুন, ডিফারেন্ট ডিফারেন্ট কনসেপ্টস আমরা করছি।
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের মধ্যেও আমরা কিছু নতুন লঞ্চ করেছি সফট ফ্যাব্রিকে।
হুম হুম
এসব আপনি বারো মাস পরতে পারেন।
হুম
আর বাঙালিদের মধ্যে তো কি আছে, ডেনিমের সঙ্গেও পরে, তো ওর জন্য এইসব পিসগুলো একদম অ্যাপ্ট আছে।
হুম, দারুণ।
কোনো সময় আপনি একটা মনে করলেন কোথাও যাওয়ার আছে, কোনো পুজোতে আপনি জিন্সের সঙ্গে এটা পরে করতে পারেন।
হুম, যে কোনো নর্মাল ইভেন্ট, নর্মাল অনুষ্ঠানেতেও পরে ফেলতে পারে জিন্সের সাথে।
আর লোয়ারে পাজামা বা আদার অপশনস আপনাদের কাছে থাকেই, আর আমাদের কাছেও প্রচুর অপশনস পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ম্যাচিং ধুতি পাজামাও পেয়ে যাবে।
নিশ্চয়ই ধুতি, পাজামা, প্যান্ট স্টাইল ইলাস্টিক দেওয়া পাজামা, যেটা মার্কেটে নেই অনেক টাইপের লোয়ার।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আমার কাছে এক হাজার থেকে দেড় হাজার ডিফারেন্ট স্টাইলসের লোয়ারের স্টক আছে।
ওকে, বেশ,
লোয়ার্সেও প্রচুর ভ্যারাইটি পাবেন। আপনি কালার অপশনস দেখে নিন।
দারুণ। দেখুন কত সুন্দর সুন্দর কালার দেখতে পাচ্ছেন, বাহ, নাইস।
এটা একটা দেখতে পারেন, ডিফারেন্ট একটা কনসেপ্ট কনসেপ্ট আছে।
হ্যাঁ, ওকে, দেখুন, হ্যাঁ,
এটা স্টিচ লাইন ক্রসেট ডিজাইন আছে, একদম এক্সক্লুসিভ এটা।
ওকে, মানে সেম কালারের সুতো দিয়ে ওর উপর কাজটা হচ্ছে।
আর সঙ্গে এক মেটাল বাটন সেটিং আছে নিশ্চয়ই।
তার সাথে বাটনটা দেখুন কত প্রিমিয়াম বাটন ইউজ হচ্ছে।
আর
দেখুন, বারবার বলছি এনডি মানেই কিন্তু কোয়ালিটি অ্যান্ড কমফর্ট। কাজে আপনারা একবার আসুন, নিজেরা একবার ট্রাই করে দেখুন যে পাঞ্জাবিটা পরবেন, আমি গ্যারেন্টি দিতে পারি যে সেকেন্ড টাইম আপনি এখান থেকেই কিনবেন।
দাদা আরেকটা জিনিস আপনি মিস করেছেন, কোয়ালিটি, কমফর্ট অ্যান্ড ফিট.
হ্যাঁ, fit fit, right, হ্যাঁ,
Fit সব থেকে ইম্পর্টেন্ট আছে। আপনি একটা ব্র্যান্ডের টি শার্ট কেনেন, এক একটা ব্র্যান্ডে এক একজনকে সেট হয়, কিন্তু ফিটের জন্যই ব্র্যান্ডের তরফ যেতে হয়, কারণ ওদের পুরো প্যাটার্নেই কাটা হয়।
হুম, রাইট,
এটা কি আছে অ্যাডজাস্টেড কাটা হয় না, কি কোথাও ফোল্ড আসছে বা সল আসছে, ওরকম প্রবলেম আসে না।
হুম হুম, রাইট, একদম একদম।
এটাই ব্র্যান্ডেড কোম্পানির একটা অ্যাডভান্টেজ আছে। এটা দেখতে পারেন,
হুম, বাহ, লালের ওপরও রয়েছে, ব্ল্যাকের ওপরও রয়েছে, কৃহি হলুদের ওপর রয়েছে, এটা হচ্ছে হালকা গ্রিন কালারের মধ্যেও রয়েছে। দেখুন, বেশ, দেখুন আজকে সাদার কত কালেকশন, মানে এত যে সাদা হয় সেটা কিন্তু এনডিতে এসেই আপনারা ফার্স্ট দেখতে পাচ্ছেন।
এটাও দেখতে পারেন।
দেখুন এটা কি স্টিচ ওয়ার্ক রয়েছে গলার কাছে?
স্টিচ ওয়ার্ক করেছে, কিন্তু সাদার এটা অল্পই কিছু কালেকশন। আপনি বললেন এত, আমি বলছি অল্পই, মানে এটা জাস্ট সাত আটটা ডিজাইন, আমার কাছে একশোটা ডিজাইন রেডি আছে, আর প্রত্যেক ডিজাইনে একশো পিসের স্টক আছে।
না মানে এখনো তো, হ্যাঁ হ্যাঁ
সাদার এত বড় স্টক কারোর কাছে নেই পুরো কলকাতাতে।
হ্যাঁ, একদম একদম, হুম
আপনি দেখতে পারেন এটা পুরো থ্রেড ওয়ার্ক আছে এমব্রয়ডারির সঙ্গে স্টিচ লাইন ওয়ার্ক করা আছে।
হুম হুম
সাদা যত দেখাচ্ছি maximum cotton fabric, hundred percent cotton আছে ম্যাক্সিমাম, কিছু এইটটি টোয়েন্টি কটন ব্লেন্ড আছে।
হুম,
এর সঙ্গে স্লিভসেও ওয়ার্ক করা আছে স্টিচ লাইনে।
ওকে, হুম হুম,
এর মধ্যেও কালার অপশনস দেখে নিন। কালার অপশন সাদাতে মানে কাজে কালারগুলো চেঞ্জ হবে।
ওকে,
সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, আপনারা যেটা পছন্দ আসছে কালার দেখানোর পারপাস এটা বারবার বলছি, অনেক এনকোয়ারিজ আসে, ফটো পাঠানোর টাইম পাওয়া যায় না, বা স্ক্রিনশট পাঠান, আপনি অর্ডার বুকিং করুন বা ভিডিও কল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা কালেকশনটা দেখুন।
হুম হুম হুম,
এর বাদে যা আছে এটা দেখুন, এটাও সফট ফ্যাব্রিক। আমাদের ফ্যাব্রিক এক্সক্লুসিভ, সামার আসছে, কালার চার্টও চেঞ্জ হয়েছে আর ফ্যাব্রিক সফটনেসটাও চেঞ্জ হয়েছে।
বাহ, হ্যাঁ, হুম, বাহ,
এটাতে কলাপট্টি ওয়ার্ক আছে, একদম সুন্দর ওয়ার্ক আছে এটা, আর পুরো এমব্রয়ডারি আছে দেখুন, ম্যাচিং টু ম্যাচিং কাজ করা হয়েছে।
হুম হুম,
এর মধ্যেও কালার অপশনস আছে
ওকে। দেখুন কালার অপশানসগুলো দেখে নিন। কালার অপশানসগুলোর মধ্যেও কতটা ইউনিক কালার অপশানস আপনারা দেখতে পাচ্ছেন। সেই একই টাইপের কালার অপশানস কিন্তু না, প্রত্যেকটাতে আলাদা আলাদা কালার অপশানস এবং প্রত্যেকটা কালারই কিন্তু নতুন।
নিশ্চয়ই।
দারুণ, বাহ, মানে সিম্পলের মধ্যে একদম সফিস্টিকেটেড লুক দেবে।
এটাও আপনি দেখতে পারেন, একটা এক্সক্লুসিভ একটা পিস আছে এটা সিম্পল, এটা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে stitch line, front back contrast work আছে, হালকা সিকোয়েন্স দিয়ে, আর আমরা সিম্পল মেটাল বাটনস দিয়ে এটাকে পিসটাকে সিম্পলই রেখেছি একদম।
okay, হুম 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 হুম
সাইজ আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
হুম
আবার বলছি আমাদের চুয়াল্লিশ সাইজ বড়, প্যাটার্নটা একদম আলাদা মার্কেট দিয়ে, সবাই একই প্যাটার্নে চলছে, সবাই একটাই ব্র্যান্ডকে ফলো করে চলছে।
হুম হুম হুম
ট্রেডিশনালের মধ্যে সেম আইটেম আছে, ফ্যান্সির মধ্যেই আপনি জানেন একটাই ব্র্যান্ড আছে পুরো ইন্ডিয়াতে, ওটাকেই ফলো করে।
হুম, একদম একদম একদম,
কিন্তু কিছু ডিফারেন্ট পড়লে আমাদের ব্র্যান্ড যেটা ক্রিয়েটার কলকাতা বেসডই ব্র্যান্ড, এটাকে আপনারা ফলো করুন।
হুম হুম হুম, দারুণ,
এটা স্টোন ওয়ার্কের উপরে খুবই ভালো একটা পিস আছে।
বাহ। এটা একদম মানে সন্ধেবেলার টাইমে যদি কোনো ইভেন্ট অনুষ্ঠানে পরার জন্য দারুণ।
নিশ্চয়ই সন্ধ্যেবেলা টাইমে তো একদম অ্যাপটা আছে, পুরো সিকোয়েন্স সেটিং, সবাই চিকেন সিকোয়েন্স চিকেন সিকোয়েন্স করছে, কিন্তু এসব পিস পড়লে আপনার একটা আলাদাই আপনারা ক্রাউড দিয়ে দাঁড়াবে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, হুম, যেমন হাতের কাছেও ডিজাইন রয়েছে কত সুন্দর, বেশ,
এটাতে কালার অপশন দেখুন, ব্ল্যাকটাও আমি খুলে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর।
হুম
ব্ল্যাকে ক্রেজ প্রচুর আছে এই বছর, এই ব্ল্যাকটাও আপনি দেখতে পারেন, ওর মধ্যেই একটা পিস দাঁড়াবে।
হুম, বাহ, দারুণ। মানে একদম জমকালো একটা সন্ধেবেলার টাইমে যদি কোনো বিয়ে বাড়ি বা এই সময় পরেন, খুব ভালো একটা লুক দেবে।
হুম নিশ্চয়ই কালার অপশনস দেখে নিন আপনি।
হুম, বা হলুদও রয়েছে, নীলও রয়েছে, লালও রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার অপশানস।
হুম
আবারও বলছি, পছন্দ হলে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে দিন যেটা পছন্দ হচ্ছে। এটা পুরো হ্যান্ডওয়ার্ক, তাই তো দাদা?
পুরো হ্যান্ডওয়ার্ক, আবার আপনিও চিনে গেছেন, কিন্তু আমাদের হ্যান্ডওয়ার্ক পট করে কেউ চিনে না, এত সুন্দর ফিনিশিং আছে,
একদম একদম, হ্যাঁ, মানে ফিনিশিংটা এত সুন্দর, মানে এইরকম হ্যান্ডওয়ার্ক দেখলে আপনাকে বুঝতেই হবে যে এনডি ছাড়া এই কোয়ালিটির হ্যান্ডওয়ার্ক কিন্তু অন্য কোথাও আপনি পাবেন না।
আর পুরো লাইট ওয়েটেড আছে এটা,
দারুণ, হ্যাঁ,
একদম লাইট ওয়েটেড ফ্যাব্রিক। কালার অপশনস এটার মধ্যে দেখুন, পেস্টাল টোনস করছি, বারবার বলছি সামার এসে গেছে, কালার চার্ট চেঞ্জ হয়ে গেছে, কালারগুলো কত সুন্দর কালার আছে নিশ্চয়ই।
হুম, একদম প্যাস্টেল শেডের মধ্যে, দারুণ,
এর বাদে আমরা যা করছি, এটা আছে আপনার জাকার্ডের উপরে দেখুন, ডিজিটাল পুরো, এটা আছে আপনার সেলফ উইভড আছে, প্লাস গোল্ডেন এমবসড আছে, সঙ্গে আপনার করেছি স্টিচ লাইন ওয়ার্ক আর মেটাল বাটনস দিয়েছি, স্লিভসও স্টিচ লাইন ওয়ার্ক করা আছে, ফ্রন্ট ব্যাক পুরো রানিং আছে।
হুম, বাহ, ওকে ওকে, হুম, দারুণ,
কালার অপশনস এর মধ্যেও করছি আমরা।
হুম, বাহ, খুব সুন্দর সুন্দর কালার অপশন।
আপনি কোন কালার বলবেন, যা কালার চাইবেন, যা ম্যাচিং চাইবেন আমরা দিব।
এক্স্যাক্টলি,
সরস্বতী পূজা আসছে, দেখুন এই পিসটা দেখুন, ইয়েলোটা লাগাবে
মানে এটা অ্যাকচুয়ালি ম্যানুফ্যাকচার বলেই, আপনারা ম্যানুফ্যাকচারার বলেই পসিবল, কারণ এত অপশানস, এত স্টক তো থাকে না সাধারণত, না সব সময়।
নিশ্চয়ই। আর ফাঁকা থাকে না, সিজন আছে, নন সিজন আছে, সব সময় আমরা, আমাদের একটা কি আছে, এটা শুধু বিজনেস না, বিজনেসের সঙ্গে আমাদের একটা অ্যাটাচমেন্ট আছে এথনিক ওয়্যারে, যেটা আমাদের গড গিফটেড আছে, ফ্যামিলি বিজনেস আছে বলে আমরা নতুন ক্রিয়েশনস আর এটার মধ্যে আমরা অলওয়েজ প্রিমিয়াম থাকি, দেখতে পারেন।
হ্যাঁ, সব সময় এত স্টক। হুম হুম হুম, একদম একদম একদম। দেখুন কত সুন্দর ডিজাইন, দেখুন আপনার গায়ে কাজটা দেখুন কত সুন্দর। এটা এটাও স্টিচ ওয়ার্ক রয়েছে না?
নিশ্চয়ই স্টিচ ওয়ার্ক রয়েছে।
ওকে ওকে, বাহ, খুব সুন্দর, দারুণ।
আপনারা কখনো আসবেন, এত ভ্যারাইটি আছে, ফাঁকা হাত তো যাবেনই না, প্লাস কিছু নতুন বা কিছু কিছু এক্সট্রা নিয়ে যেতে পারবেন।
হুম হুম হুম
কেন অনেক জায়গা কি আছে, আপনি একটা নিয়ে নিতে বা দশটা নিতে গেছেন, আপনাদের পছন্দ হবে না, এখানে আপনি একটার জায়গা দশটা নিয়ে যাবেন, এতগুলো আছে, কোনটা নিব কোনটা ছাড়বো।
হুম একদম একদম একদম। দেখুন কাজটা, দেখুন কত সুন্দর।
এটা দেখুন জ্যাকেট প্যাটার্ন আছে, জ্যাকেটটা খোলাই আছে আপনাকে দেখানোর জন্য।
হ্যাঁ, ওকে,
অনেকজন কি করছে, সবাই ফলস জ্যাকেট দিচ্ছে, ঠিক আছে, এটা ইকোনমি করার জন্য আমরা দিয়েছি।
হ্যাঁ, হুম
দেখুন এটা পুরো বেঁধে একটা পিস দেখে দিচ্ছি, অন্যটা ফলস নয়, পুরো বাবু মশাই প্রপার প্যাটার্নটা আছে।
আচ্ছা, এটা ফলস নয়, এটা ডাইরেক্ট। বা দেখুন,
এই দেখুন খোলা প্যাটার্নটাও দেখাচ্ছি, এটা দেখুন পুরো বাঁধা, এটা পুরো প্রপার জ্যাকেট করেছি আমরা।
বাহ, হ্যাঁ, বাহ, ওকে,
এটার লুক আলাদা দাঁড়াবে, একদম ডিজাইনার পিস আছে।
হ্যাঁ,
অনেকজন তো দেখলাম অনেক ভিডিওসতে ছবি দেখাচ্ছে, এই একটার পড়েছে ওটা পড়েছে, এইসব আনকমন আছে।
হুম, হ্যাঁ, মানে এটা নিজস্ব, একদম একদম।
আপনারা কেন একটা পিস যা কোনো জন পড়েছে পড়বেন, আপনি নতুন জিনিস পড়ুন, আপনারা নিজে একটা ফিল করুন কি আমরা একটু ডিফারেন্ট পড়েছি মার্কেট দিয়ে, যেটা মার্কেটে নেই।
আর নতুন পেতে গেলে এনডিতে আসতেই হবে।
এটাও দেখুন,
দারুণ, মানে রিজনেবল রেটের মধ্যে আপনারা যদি এরকম মানে নতুনত্ব কিছু চান তাহলেও কিন্তু একবার আপনাকে এনডিতে ভিজিট করতে হবে।
নিশ্চয়ই রিজনেবল তো পাবেনই, কারণ একটা ম্যানুফ্যাকচারিং কোম্পানির অ্যাডভান্টেজ এটা, কোয়ালিটি প্লাস প্রাইস রিজনেবল সবসময় ওরা দিবে।
একদম একদম, কত সুন্দর দেখুন, লালের ওপর সাদাতে কাজ রয়েছে।
এটা হ্যান্ডওয়ার্কের ওপরে আছে, কটনের ওপরে হ্যান্ডওয়ার্ক, পুরো হাতের কাজ, হালকা আপনার দবকা সিকোয়েন্স এটার লুক দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, দেখুন কত সুন্দর, দেখুন কাজটা খুব সুন্দর।
এর মধ্যেও কালার অপশনস আছে, সাইজ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চারটা রানিং সাইজ।
হুম, ওকে, হুম
কালারগুলো দেখুন, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ক্রিম আছে, মারুন আছে, আর ম্যাচিংগুলো দেখুন, প্রত্যেক কালারে আমরা ম্যাচিং সেটিং করেছি।
হুম হুম, খুব সুন্দর।
আমাদের পুরো একটা ডিজাইনিং টিম আছে যেটা ডিজাইনিং এইসব সেট করে।
হুম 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 পারফেক্ট।
আর কোয়ালিটি চেকিং একটা ডিভিশন আছে, ওর কাজই আছে শুধু কোয়ালিটি চেক করা, তারপরেই পিসটা কাস্টমারের কাছে বা কোনো বুটিকে বা স্টোর লাইনে যায় আমাদের।
হ্যাঁ, হুম হুম হুম
ওই জন্য বলছি বারবার বাল্ক যেগুলোর বাল্ক ইনকোয়ারি আছে আপনারা দেন, একবার প্রোডাক্টটা রাখুন, কোয়ালিটিটা আমাদের আলাদাই দাঁড়াবে
হুম হুম মানে একবার ট্রাই করতে হবে এনডি, একবার ট্রাই করলে সে দ্বিতীয়বার কিনতে বাধ্য হবে, দ্বিতীয়বার কেন যতবার।
নিশ্চয়ই। আপনি কোনো ব্র্যান্ডের তরফই যাবেন না, এটা আমার না, কাস্টমার ফিডব্যাকের উপরেই বলছি, এটা নাকি আমরা বলছি নিজে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসুন, ব্যবহার করুন, আপনি বুঝতে পারবেন কি কোয়ালিটি আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এটা ব্র্যান্ড ট্যাগটা সবসময় ফলো করবেন।
একদম একদম।
এটাও দেখুন, এটা চিকেনের উপরে আছে, উইদাউট সিকোয়েন্স, ফ্রন্ট ব্যাক পুরো অল ওভার আছে।
হুম, বাহ, হ্যাঁ,
এটাও খুব চলছে, চিকেন সিকোয়েন্স তো চলছিল, সিকোয়েন্স বাদে ও কয়েকটা জিনিস আমাদের ভালো চলছে।
হুম, বেশ,
কালার অপশানস দেখুন ডিফারেন্ট ডিফারেন্ট আছে, bottle green, red, blue, আরও আছে, ইয়েলো পাবেন, কোনো গায়ে হলুদ এসব চলে তো ইয়েলোতে প্রচুর কালেকশন আপনারা পাবেন।
হুম, red, হ্যাঁ, হুম হুম, বাহ, হ্যাঁ,
এটা সাদার উপরে আবার দেখুন আপনি, হ্যান্ডওয়ার্কের উপরে আবার দেখাচ্ছি।
দেখুন হ্যান্ডওয়ার্কটা কতটা নিখুঁত, আমি আপনাকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি একবার। মানে এইরকম ফিনিশিং, মানে এনডি শুধু শুধু তো এত বড় ব্র্যান্ড হয়নি, মানে ফিনিশিংটা দেখুন শুধুমাত্র, অনেক জায়গা থেকে পাবেন হয়তো এই ডিজাইন, কিন্তু এই ফিনিশিং আপনি অন্য কোথাও পাবেন না।
নিশ্চয়ই আমাদের ফিনিশিংয়ে আপনি তো আমাদের থার্ড ফ্লোরে চেকিং ডিপার্টমেন্টে গেছেন, এক একটা পিস দুবার তিনবার চার লেয়ার ফিনিশিং এর জন্য ওটা রিজেক্ট হয়ে আপনার যদি একদম ফিনিশ প্রোডাক্ট আছে, হ্যাঁ পারফেক্টটাই আমাদের কাউন্টারে আসে, তাকে ডিফেক্ট ফ্রি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পারফেক্টটাই বিক্রি হচ্ছে শুধুমাত্র। একদম একদম
এই জন্য বলছি ইচ অ্যান্ড এভরি ভিউয়ার যেটা দেখছেন আর আমাদের কাছে আসবেন, you will be satisfied with the quality, আর আমাদের সঙ্গে বাঁধা আপনারা অ্যাসোসিয়েশন হয়ে যাবে।
একদম একদম খুব সুন্দর দেখুন।
এর মধ্যেও কালার অপশন দেখুন, কাজে কালারগুলো আছে।
হুম হুম বাহ, হ্যাঁ হ্যাঁ হুম বেশ।
আপনাদেরকে তো পাঞ্জাবি দেখেছি, ধুতিরও অপশন আছে, বিভিন্ন রকমের ধুতি আমরা দেখিয়ে দিচ্ছি আপনাকে, দেখতে পারেন।
একদম এনডি থেকে কিন্তু পাঞ্জাবি কেনার পাশাপাশি ম্যাচিং ধুতি পায়জামা সবই পেয়ে যাবেন এখানে।
এটা নতুন কনসেপ্ট আছে, নিশ্চয়ই ফুল সলিউশন আছে। শর্ট কুর্তিও করি, এই দেখুন এটা আমাদের ব্র্যান্ডেড শার্ট আছে, আমরা কখনো দেখাইনি, আমি নিজে ব্যবহার করি, খুবই কমফোর্টেবল আছে।
হ্যাঁ আচ্ছা, হুম হুম
আপনারা আসলে দেখে দিব। এর ওপরে আমাদের ফোকাস না, আমাদের এথনিক ওয়্যারে আছে, কিন্তু প্রচুর জিনিস পাবেন।
হুম এইগুলোও পাওয়া যাবে।
শর্ট কুর্তিও দেখাবো, যেটা জিন্সের সঙ্গে আমাদের বাঙালের মধ্যে খুবই চাহিদা আছে ওইসব জিনিসে, ওসব আপনাকে দেখিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ ওকে। দেখুন ধুতির কালারগুলো দেখে নিন, ডিজাইনগুলো দেখে নিন।
জামদানি পাড়ে ধুতি আছে, সিল্কে ধুতি আছে, প্রিন্ট ওয়ার্ক, এতগুলো ভ্যারাইটি, এতগুলো কালার আপনাকে দেখিয়ে দিব।
হ্যাঁ হুম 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 দেখুন কতগুলো কালার অপশান দেখুন।
প্রচুর স্টক আছে ধুতির।
তাও ভিডিওতে যেগুলো দেখাচ্ছি সামান্য দেখাচ্ছি, টু পার্সেন্ট দেখাচ্ছি হয়তো, স্টোরে আসলে আপনি আরও প্রচুর কালেকশন পেয়ে যাবেন।
হ্যান্ডওয়ার্কের মধ্যে আবার এটা নতুন লঞ্চ হয়েছে, ওয়ার্কের ফিনিশিং দেখুন, একদম টোন টু টোন ওয়ার্ক আছে, সিম্পল সোবার স্মার্ট পিস আছে একদম।
হুম বাহ, একদম ফিনিশিংটা ভালো করে নিজেরা দেখুন, ফিনিশিংটা নিজেরাই দেখুন কত সুন্দর নিখুঁত ফিনিশিং।
এর মধ্যে আমি আরেকটা পিস খুলে দেখাবো, এরই একটা সাদা কালার, ওটাও খুবই ভালো ফিনিশিং আছে, এই জন্য আমার নিজের মন করছে দেখাই ওটা।
হুম হুম হ্যাঁ হুম বাহ, এক্সিলেন্ট, মানে একদম সুন্দর একটা লুক দেবে।
এই দেখুন
সাদা তো সবসময়ই মানে মানে এভারগ্রিন বলা যেতে পারে সাদাটাকে।
নিশ্চয়ই আর একটা ব্ল্যাক আর একটা টাসার কালার আছে, রানিং কালার্স আছে এসব।
হুম বাহ দারুণ।
এরপরে যা আমরা দেখাচ্ছি এটা আছে চিকেনের উপরে অল ওভার ওয়ার্ক, যেটা আমরা ঈদের জন্য ডেভেলপ করেছি।
হুম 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 ঈদ দুটোতেই পরা যাবে।
এটা সরস্বতী পূজা, বৈশাখ মাসে অনেক ডিমান্ডে থাকে এসব জিনিস।
হুম
আর এটা তো মাস্ট have, একটা হোয়াইট বাড়িতে থাকলে খুবই ভালো আছে, অনেক জায়গা কাজ এসে যাবে।
শুধু সরস্বতী পূজা ঈদ বলে না, সারা বছরই পরা যায় এই সমস্ত জিনিস।
হোয়াইট একটা তো ওয়ার্ড্রোবে থাকাই উচিত।
হুম হুম
এর মধ্যে কয়েকটা ডিজাইন, আরেকটা ডিজাইন খুলে দেখে দিচ্ছি আমরা।
আচ্ছা, এর মধ্যেও আবার এতগুলো ডিজাইন রয়েছে।
প্রচুর, আমি বললাম না অপশন, প্লেনের মধ্যে আমি পাঁচ টাইপের অপশন দেখিয়ে দিব আপনাকে।
বাহ, হ্যাঁ
তো আমরা হোয়াইটে প্লেনেই আপনাকে পাঁচ ছটা কোয়ালিটি দেখিয়ে দিব। এর মধ্যে সব মধ্যে স্টক আছে, নতুন রিফিল হয়েছে।
দারুণ। দেখুন ডিজাইনগুলো ভালো করে দেখতে থাকুন, প্রত্যেকটা সাদার ওপর কিন্তু সেলফ ওয়ার্ক রয়েছে, কিন্তু আলাদা আলাদা ডিজাইন রয়েছে প্রত্যেকটাতে।
হুম,
দারুণ,
এটা দেখুন শর্ট কুর্তিতে আপনাকে দেখাচ্ছি, যেটা বললাম শার্ট তো দেখালাম আমি, শর্ট কুর্তি দেখুন, এটা আমাদের ব্র্যান্ডে ভালো চলে, ফোল্ডেবল স্লিভস আছে, উডেন বাটনস আছে, নিচে চাইনিজ কাট আছে, আর কাপড়টা একদম সফট কটন ফ্যাব্রিক প্রিন্টেড ওপরে আছে।
বাহ দারুণ। হুম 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 ওকে হুম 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 বাহ, নাইস নাইস।
এর মধ্যেও কালার অপশনস আপনাকে দেখিয়ে দেবো।
হুম বাহ, খুব সুন্দর কালেকশন দেখতেই পাচ্ছেন। বেশ।
এই ছাড়া আপনাকে দেখাচ্ছি আমরা, এটা হলো এমব্রয়ডারির উপরে কটন, একটু থিক ফ্যাব্রিক আছে কিন্তু কটন আছে, সঙ্গে আপনার থ্রেড ওয়ার্ক আছে আপনার হাতে আর আপনার গলাতে।
হুম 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 ওকে
আপনাকে পুরো ডিটেল দিচ্ছি, এক্স্যাক্ট দিচ্ছি, যা পিস বা কালার দেখছেন সেম পিস যাবে, যদি না থাকে আমরা না করব।
হুম
তো যারা আসতে পারছেন না, একটু দূরে আছেন, অনেক ব্যাঙ্গালোর, দিল্লি, নয়ডা, বিহার, তারপরে মুম্বাই, অনেক ইনকোয়ারি আসে, আসানসোল, তো আপনারা ডাইরেক্টলি অর্ডার বুকিং করেন, আপনারা স্যাটিসফাইড থাকবেন, কিছু ভাবতে হবে না।
হুম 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 হুম
ফর্টি ইয়ার্স ওল্ড স্ট্যাবলিশড একটা কোম্পানি, এক্সপোর্ট ওরিয়েন্টেড ইউনিট আছে।
হুম
আমাদের সেলাই ফিনিশিং কোয়ালিটি নিয়ে নিশ্চিন্ত করে আপনারা নিতে পারেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
কালার অপশনস দেখে নিন।
একবার আপনারা ভরসা করে কিনে দেখুন এনডি থেকে, সেকেন্ড টাইম আপনি অন্য কোথাও যাবেন না, এটা একদম গ্যারেন্টেড। <clears throat> খুব সুন্দর, দারুণ।
এছাড়া আমরা কোটি দেখাতে চাইছি আপনাদেরকে।
হ্যাঁ বেশ, বাহ দেখুন।
কোটির প্রচুর দোকান, বিয়ের সিজন আছে, তো লগনের টাইমে কোটিরও ডিমান্ড প্রচুর আছে।
হ্যাঁ
তো আমরা মিক্স করেই দেখাই কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা সব সিজন সব টাইপের ক্লায়েন্টকে কেটার করি, সব ফেস্টিভ্যালকে।
একদম।
স্টার্ট হলো দুর্গাপুজো, দিওয়ালি বলুন, পয়লা বৈশাখ বলুন, লগন বলুন, ঈদ বলুন, সব টাইপের কালেকশন আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হুম একদম একদম।
কোনো জন বাদ নেই, কোনো ফেস্টিভ্যাল বাদ নেই।
সারা বছরেরই বিভিন্ন অনুষ্ঠানের জন্য আলাদা আলাদা রকমের হ্যাঁ জিনিস রয়েছে।
বিভিন্ন অনুষ্ঠানের জন্য আমরা প্ল্যান করে রাখি।
হ্যাঁ
শেরওয়ানিরও কালেকশন আছে, আপনাদের কয়েকটা ভিডিও করলাম, নেক্সট ভিডিওতে শেরওয়ানিরও ফোকাস রেখে দেখাবো আমরা। এই দেখুন,
বাহ দেখুন, পছন্দ হলে এখন বিয়ের সিজন, এই সমস্ত কোটির কিন্তু প্রচুর চাহিদা।
এইসব কোটি আপনি মার্কেটে পাবেন না পট করে।
পছন্দ হলে কিন্তু স্ক্রিন একটা স্ক্রিনশট নিন, যে ডিজাইনটা পছন্দ হচ্ছে নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করে বলুন। আপনারা যদি শোরুমে এসে কিনতে পারেন তো আরও দেখতে পারবেন কালেকশান, আর না আসতে পারলে কিন্তু ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন, অথবা বাড়িতে বসে হোম ডেলিভারিতেও আপনারা জিনিস পেয়ে যাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই।
বেশ, তাহলে মোটামুটি দাদা আমরা সবই দেখলাম, আশা করি দর্শকদের ভালো লেগেছে। শেষ করার আগে আরেকবার অ্যাড্রেসটা বলে দেবেন।
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Nite and Day N D P S Arcade, eleven Sadar Street, Kolkata sixteen. এটা Dharamtala New Market, Park Street metro, Indian Museum এক নম্বর গেটে। ইন্ডিয়ান মিউজিয়াম জাদুঘর ওয়ার্ল্ড ফেমাস আছে, আর একদিকে ফায়ার ব্রিগেড আছে।
ওকে,
আর এটা পার্ক স্ট্রিট ধরো নিউ মার্কেটে মাঝখানে পড়ে।
হুম
আর আমাদের Monday to Saturday eleven A M to eight P M. আবার একবার বলছি, পুরো ভিডিওটা দেখুন।
হুম
কার পার্কিং ফেসিলিটি আছে, বারবার বলছি অনেকজনের কষ্ট হয় এরিয়াতে কার পার্কিং এর শর্টেজ আছে, কিন্তু আমাদের কাছে অ্যাম্পল কার পার্কিং আছে, আপনি সবসময় আসুন।
হুম একদম।
সানডে ম্যাক্সিমাম ক্লোজ থাকে, কোনো ফেস্টিভ্যাল আগে খুলে তো আমাদের ফেসবুক পেজে নাইট এন্ড ডে টাইপ করে ফলো করবেন, স্পেলিংটা দেখে নেবেন, N I T E N day, আপনি ফেসবুকে পেয়ে যাবেন, ওখানে দেখে নেবেন কোন দিন সানডে খোলা, বা স্ক্রিনে দেওয়া নম্বরে ইনকোয়ারি করে নেবেন।
বেশ বেশ
পার্সেল বুকিং এর জন্য স্ক্রিনের নম্বরে আপনারা করতে পারেন।
বেশ, তাহলে এখানেই শেষ করছি দাদা ভিডিওটাকে।
নিশ্চয়ই আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
একদম একদম একদম, ধন্যবাদ।
নমস্কার।